Labour সরকারের মন্ত্রিসভায় মঙ্গলবার স্থান পেয়েছেন ব্রিটিশ বাংলাদেশি টিউলিপ সিদ্দিক, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ রেহানার মেয়ে। টিউলিপ সিদ্দিকী লেবার দল থেকে চতুর্থবারের মতো 4 জুলাইয়ের নির্বাচনে লেবার পার্টি থেকে নির্বাচিত হন। তিনি হ্যামস্টেড ও হাইগেট এলাকা থেকে লেবারের প্রার্থী হয়ে 23,000 ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কনজারভেটিভের টম উইলিয়ামস, যিনি প্রায় 7,000 ভোট পেয়েছিলেন। টিউলিপ সিদ্দিকী মন্ত্রী হওয়ার মধ্য দিয়ে ব্রিটিশ বাংলাদেশি কেউ প্রথম যুক্তরাজ্যের মন্ত্রিসভায় স্থান পেলেন। লেবার সরকার সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সরকার গঠনের পর অনেকে ভেবেছিলেন ব্রিটিশ বাংলাদেশি পাঁচবারের এমপি রুশনারা আলী কিংবা টিউলিপ সিদ্দিকী মিনিস্টার হবে। অবশেষে টিউলিপ সিদ্দিকী মিনিস্টার হলেও রুশনারা আলী এখনও অপেক্ষায় রয়েছেন। টিউলিপ সিদ্দিকীকে দেয়া হয়েছে সিটি মিনিস্টার, যিনি যুক্তরাজ্যের বিভিন্ন বারা এবং সিটিগুলোতে বরাদ্দ নিয়ে কাজ করবেন। তবে টিউলিপ সিদ্দিকী মিনিস্টার হওয়ায় ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে আনন্দ বিরাজ করছে। অনেকে মনে করছেন আরেক এমপি রুশনারা আলীও পেতে পারেন মিনিস্ট্রি। তবে টিউলিপ সিদ্দিকীর মন্ত্রিত্ব পাওয়ার মধ্য দিয়ে লেবার সরকার এবং বাংলাদেশের মধ্যে আরও বেশি বেগবান হবে সম্পর্ক, এমনটাই প্রত্যাশা করছে। তবে ইমিগ্রেশন ইস্যু নিয়ে টিউলিপ সিদ্দিকী কী ভূমিকা রাখতে পারবে তা এখন দেখার বিষয়। Faisal Mahmud, FM News, London.